এটা আজ যেখানে এসেছি এই অঞ্চলটার নাম হচ্ছে কাঁচরাপাড়া সিটি বাজার অঞ্চল। এই সিটি বাজারেই আমরা সবাই ক্লাব আছে, আমরা সবাই ক্লাবের ঠিক পেছন দিকেই একটা পরিবার আছে, খুব কষ্টে থাকেন। এর আগেও একদিন এসেছিলাম, কিন্তু সেদিন সময় হয়নি, বাড়িতে কেউ ছিলও না, তো যার জন্যে কথা বলা হয়নি। দেখুন কত কষ্টে থাকে সেই পরিবার, মানে ভাঙাচোরা অবস্থা, টালি দিয়ে জল পড়ে, ওপরে প্লাস্টিক দেওয়া রয়েছে, এইভাবেই থাকেন। দিদি আছেন না বাড়িতে নাকি?
হ্যাঁ।
কি সমস্যা আপনার? মানে এর আগের দিন বলছিলেন যে একটু আসবেন, তো সমস্যাটা কি?
হুম। সমস্যাটা আমার ৩ টে মেয়ে। ওর বাবার, হ্যাঁ, ওর বাবার ঠিক মতন কাজ বাজ হয় না।
তিনটে মেয়ে?
আমি লোকের বাড়ি কাজ করি। যেহেতু আমার শরীরটা ভালো ছিল না বলে কাজগুলো সব ছাড়া হয়ে গেছিলো। এখন আবার ফোন করে না, জ্বর হয়েছিল।
শরীর ভালো ছিল না? আচ্ছা,
ওই জন্য কাজ বাজ ছিল না। এখনও নেই, ঘরেই।
মানে আপনি আপনি কাজ করে খেতেন লোকের বাড়িতে, তো সেটা কত বছর ধরে করতে হচ্ছে?
হুম। হুম। এখন আমি করি, তবু আমি ছোটোবেলা থেকেই করি, মিথ্যে কথা বলবো কেন?
হ্যাঁ, আচ্ছা
আর এখনও করেই যাই।
আচ্ছা,
মাঝে শরীর খারাপ হওয়ার জন্য আমি এখন বসা বাড়িতে, কেউ নেই।
কাজ নেই।
না,
তো এখন শরীর কেমন আছে?
এখন আপাতত শরীরটা এখন ঠিক আছে।
ঠিক আছে, বেশ।
হুম।
তো শরীর ঠিক আছে, কাজে কি মানে আবার ঢুকবেন, কাজ করবেন?
হ্যাঁ, কাজে না গেলে পরে ৩ টে মেয়ে আছে, মেয়েদেরকে স্কুলে পড়াই, ওদের খাতাপত্র যাবতীয় জিনিস লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেরকম ওর বাবা জোগালি কাজ করে, ঠিক মতন সবসময় হয় না কাজ।
হ্যাঁ,
আর এই গরমের জন্য তো আরোই ইয়ে হচ্ছে বলে অতটা হচ্ছে না।
আচ্ছা।
যার জন্য আমাকে কাজটা করতেই হবে, না করলে বাচ্চাদেরকে মানুষ করবো।
মানুষ করা কঠিন ব্যাপার।
হুম।
হ্যাঁ, বর্তমান সময় তিনটে মেয়ে বলছেন, তিনটে মেয়েকে মানুষ করা তো খুবই কঠিন ব্যাপার।
হুম। হুম। এবারে ঠাকুরের ওপরে, ঠাকুর যেইটুখানি গায়ে জোর দেয়।
হ্যাঁ, আপনারা তো শারীরিক অবস্থা সেরকম নয়, খাওয়া দাওয়া ঠিক না করলে পরে তো আপনি পরিশ্রম করবেন কী করে?
না। হুম।
তো ওর বাবা যেটুকুনি রোজগার করে তাই দিয়ে তো মানে খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়াটুকুটা চলে, যেইটুখানি হয়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যে পড়াশোনা শেখাচ্ছি, স্কুলে যাওয়ার খরচা, তারপরে বাচ্চাদের এই বই খাতা, এই বিভিন্ন জিনিস লাগে, এগুলো একটু কষ্ট হয়, দিতে পারি না।
আচ্ছা, হ্যাঁ, লাগে সেটা চালানো।
যখন মেয়েরা বলে আমাকে, মা এই জিনিসটা স্কুলে চেয়েছে, তা আমি সে সময়টা আমি ওদেরকে দিতে পারি না, কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যে আর যদি ভালো কাজ বাজ থাকতো বা আমাদেরও সেরকম অবস্থা ভালো থাকলে দিতে পারতাম।
হ্যাঁ, সে তো স্বাভাবিক কথাই। তো জোগালে কাজ করে বলতে মানে কি ওই রাজমিস্ত্রির জোগালে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ইট বালি সিমেন্টের যে ঘর বাড়ির কাজে জোগালে।
হুম, হুম। হ্যাঁ।
আচ্ছা, তো এটা তো আপনার রেলের জায়গা, এখানে যে ঘর করে রয়েছেন রেলের জায়গা, নিজস্ব কোনো জায়গাই নেই।
হুম। না না না।
তো বিয়ে হয়ে এসে কি এখানেই?
হ্যাঁ, বিয়ে।
ছোট ছোট শিশুরা, বাচ্চা মেয়েরা, এদেরকে বড় করা কিন্তু খুব কঠিন ব্যাপার।
হুম। হুম। হ্যাঁ।
আপনি কাজে চলে গেলেও এদেরকে দেখাশোনা, মানে ওর বাবা যদি কাজে চলে যায়, তারপরে আপনিও কাজে চলে যাবেন, তো এদের স্কুলে যাওয়া, খেতে নিজেদের
হুম। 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 এরা নিজেরাই যায়, নিজেরা রেডি হয়, নিজেরাই যায়।
যায় পারে সব।
এবার হ্যাঁ, এবারে রইলো খাওয়া দাওয়া, টিফিন টিফিন।
হ্যাঁ। হুম।
তো স্বাভাবিক যখন হাতে পয়সা থাকে দিই, আর যদি না থাকলো, এবার যদি ঘরে রাত্রে খাবার কিছু থাকলো খাইয়ে দাইয়ে মেয়েদেরকে বলি ওটা খেয়ে তোরা স্কুলে চলে যাবি।
হুম। আচ্ছা। হুম।
তারপর আমি এসে যা করার আমি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আপনি সকালে কটায় বেরোন যদি কাজে?
সকালে 6টায়।
6টায়?
হুম।
তো আপনাকেও তো টিফিন করে যাওয়া দরকার।
টিফিন আর কি, কাজ বাড়িতে চা খেলাম, বিস্কুট খেলাম, ব্যাস এটুকু।
হ্যাঁ, এই করে বেলা পর্যন্ত? তা
11টা পর্যন্ত তো করতেই হয়।
11টা পর্যন্ত করতে হয়। কটা বাড়িতে করেন?
আমি 3 বারই করি।
মানে এখন নেই সে কাজ?
এখন নেই।
তিন বাড়িতে করতেন, বর্তমানে সে কাজগুলো নেই, মানে অসুস্থ হওয়ার কারণে।
হুম। সেটা নেই। হুম।
তো আবার কাজের খোঁজ টোজ পেয়েছেন?
ওই বাড়ি থেকেই ওরাই ফোন করছে, যে বাড়িতে করতাম ওখান থেকেই ফোন করছে ওরা।
করছে? হ্যাঁ,
এই 1 তারিখ থেকে বলছে আবার যাওয়ার কথা, যাব।
যাবেন, ঠিক। আচ্ছা, রেশন পান?
রেশন পাই বলে আমার মানে আমার স্বামীর কার্ড আছে, আমার যে 3 মেয়ে ওদের কার্ড আমার করা হয়নি এখন পর্যন্ত।
আচ্ছা। হ্যাঁ, তাই নাকি?
হুম। যার তুলনায় আমি এমনি কোনো রেশন বাচ্চাদের ইয়েতে পাই না, আর আমার স্বামীর যে রেশনটা ওটা।
সে তো একটা রেশন, আরও তো 4টে পেট আছে, একটা পেটের রেশন দিয়ে তো
হ্যাঁ। হুম। এদের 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 ইয়ে করা নেই, বাদ বাকি ওই কিনতে হয়।
সেই।
মায়না পেলাম কি ধরো ওর বাবা মানে রাত্রিরে ধরো কোনো কাজ হলো বা কিছু, তখন কিছু এক্সট্রা পয়সা হলো, তখন একটু কিনে নিয়ে আসলাম।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
বা ইয়ে পেলাম, আমি মায়না পেলাম, একেবারে এক বস্তা চাল একটা কিনে নিয়ে এসে রেখে দিলাম।
হ্যাঁ, কারণ না 5 পেট, 5টা পেটের যোগান দিতে মানে চালটা তো আগে দরকার, চাল ডাল এগুলো দরকার। হ্যাঁ হ্যাঁ, মুদিখানা, তারপরে সবজিও আছে।
হুম হুম।
এক একটা সময় এত সবজির দাম বেড়ে যায় যে তখন সবজি কেনা কষ্ট মুশকিল হয়ে যায়, কষ্টের হয়ে যায়।
কেনা মুশকিল। হুম।
তো এখন মামুনি,
এই
তুমি কোন ক্লাসে পড়ো? টুতে। নাম কি তোমার? হ্যাঁ, তুহু?
কুহু।
কুহু, বাপরে, কুহু।
কুহু পাল।
আচ্ছা আচ্ছা। আর এটা কি বড়টা?
এটা বড় মেয়ে।
দেখি সামনে আসো তো দেখি। কুহু পাল। আর তোমার নাম কি?
নেহা পাল।
নেহা পাল। কোন ক্লাসে পড়ো?
7।
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
Shahidnagar high school.
Shahidnagar high school, হ্যাঁ, এ তো তাও কাছে আছে তো।
হুম। ওই হেঁটে যাওয়া আসা করে।
হ্যাঁ। আর তুমি?
আমি 5-এ পড়ি।
আমার নাম পিউ পাল।
আমি শুনতে পারলাম না।
জোরে বল।
আমি ফাইভে পড়ি, আমার নাম পিউ পাল।
বাংলায় ফাইভটাকে কি বলে? পাঁচ বলে? মানে পঞ্চম শ্রেণীতে পড়ো, তাই তো?
হুম।
আর তুমি দ্বিতীয় শ্রেণীতে পড়ো, আর তুমি তুমি সপ্তম শ্রেণীতে।
সপ্তম শ্রেণী।
আচ্ছা, লেখাপড়া করছো, প্রাইভেট টিউটার আছে?
না,
নেই, দিতে পারেননি।
দিতে পারিনি।
ও, নিজেরাই পড়ে।
হুম।
তো পড়াশোনা করে তো?
হুম।
পড়া পড়া করো? ঠিক তো?
পড়া, নাচ।
নাচ করে?
হুম।
বাহ, খুব ভালো। তো এখন ব্যাপার হচ্ছে যে খাতা পেন লাগলে আমি দেব, হ্যাঁ।
ঠিক আছে।
আর মুদিখানা মাল আমি দেই আমাদের মিশন থেকে, আশ্রম থেকে। দুটো সংস্থা আছে, একটা কল্যাণী কৃপাময়ী আশ্রম, একটা দেববাটি মিশন। দুটো সংস্থার থেকেই দেওয়া হয়। তো এবার সেখান থেকেই আমি দিয়ে যাব। ওনাদের এর আগে যেখানে গিয়েছিলাম, আপনারা বলেছিলেন, ওই বাড়িতে আজকে দিয়ে এসেছি।
হুম।
এবার আপনাদের জেনে গেলাম কী কী সমস্যা, না জানলে তো আমি দিতে পারবো না।
না না
হ্যাঁ, এবার দেখে গেলাম কার কী কী সমস্যা আছে, সেই হিসাবে আমি মিশন থেকে নিয়ে এসে দিয়ে যাব, ঠিক আছে? ওদের খাতা পেনটা দরকার আছে, হ্যাঁ, লেখাপড়ার জন্যে।
নিশ্চয়ই, হ্যাঁ।
আর মুদিদ্রব্য যেটা দেই আমি, সেটাও দিয়ে যাব।
হুম।
তো এখন ওর বাবা আজকে কাজে গেছে?
হ্যাঁ, গেছে।
আচ্ছা, ডেলি কাজ থাকে?
ডেলি বলতে রোদ্দুরের জন্য তো মানে করতেও পারে না, হাঁপিয়ে যায়, কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যায়, হ্যাঁ।
ওর জন্য কালকে যায়নি, কালকে বন্ধ ছিল, আজকে আবার গেছে।
আচ্ছা,
মা যদি মিস্ত্রি না যায় তো লেবার গিয়ে কী করবে?
সেই তো। হ্যাঁ, মিস্ত্রিরও তো, ওদেরও তো পরিশ্রম করতে হয়, সব দিন শরীর চলে না, রেস্ট দিতে হয়।
হুম। হুম।
এদিকে আসো, একটু কথা বলি। তুমি তুমি কোন ক্লাসে পড়ো বললে?
ফাইভ।
পঞ্চম শ্রেণীতে?
জোরে বলো।
কোন স্কুলে?
Shahidnagar high school.
Shahidnagar high school. তোমাকে তো ছেলে ছেলে লাগছে, আমি তো প্রথমে এসেই দেখলাম যে ও ছেলে।
ও মেয়ে আছে, ছেলে না।
মেয়ে আছে? আমার তো মনে হচ্ছে ছেলে, ওই জন্য ওকে ডাকলাম এদিকে।
না। হ্যাঁ, ছেলে না,
তো বাবার ছেলে, হ্যাঁ।
ও বাবার ছেলে।
ছেলেদের মধ্যেই লাগে।
দেখি তো এদিকে তাকাও, ছবিটা ভালো করে তুলে নেই। হ্যাঁ, এটা লোকে দেখে বলবে ছেলে না মেয়ে, ঠিক আছে?
মেয়ে।
আচ্ছা, তুমি আসো এদিকে দেখি।
না।
তোমার নাম বলো।
কুহু পাল।
কুহু?
হ্যাঁ।
ডাকো তো কুহু কুহু করে দেখো না।
না।
আচ্ছা, পড়াশোনা করছো?
হ্যাঁ।
কোন ক্লাসে বললে যেন?
টু।
বাংলায় কি বলে?
দুই।
দুই।
দুই, দ্বিতীয় শ্রেণী, ক্লাস 2, মানে দ্বিতীয় শ্রেণী, তাই তো? আচ্ছা, দ্বিতীয় শ্রেণীতে পড়ছো। লেখাপড়া ঠিক হচ্ছে? বাহ, বেশ। দেখি তোমার বড়দি কোথায়? বড়দি এসো।
ট্যালেন্ট আছে। এই যে এমনি নাচ করতে খুব ভালোবাসে।
হ্যাঁ, ওকে দেখে মনে হচ্ছে। তুমি নাচ করো?
হ্যাঁ।
কি ধরনের নাচ করো?
এমনি কত্থক শিখছি।
কত্থক শিখছো?
তুমি
আচ্ছা, সপ্তম শ্রেণীতে পড়ো, অনেক চাপ তো, পড়াশোনার চাপ আছে, কারণ কি এরপরেই অষ্টম শ্রেণী, অষ্টম নবম দশম তিনটে পার করা খুব কঠিন, বুঝতে পারছো? এখন থেকে তৈরি হতে হবে। খাতা পেন্সিল যা লাগে আমি দেবো, খাতা পেন, ঠিক আছে? বাদ বাকি নাচ শিখে যাও বিনা পয়সায়,
হ্যাঁ হ্যাঁ।
টাকা লাগে না, তাই তো?
না, ওনারা।
বিনা পয়সায় শেখায়, এটা একটা ভালো দিক যে বিনা পয়সায় শেখাচ্ছে। প্রাইভেট টিউটার যখন নেই, নিজেরা চেষ্টা করে পড়াশোনা করে বড় হোক, অনেকেরই থাকে না, তাতে অসুবিধা নেই, কিন্তু নিজের বাড়িতে ঘরে যে টেক্সট বই আছে, পড়ার যে বই আছে, স্কুলের বইগুলো পড়ো, তাহলেই হবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ, ওগুলো পড়ি।
আর কিচ্ছু দরকার হয় না, ঠিক আছে? আর নাচের কোনো অনুষ্ঠানে করো?
হ্যাঁ।
অনুষ্ঠানে যাও?
হুম।
বেশ, ঠিক আছে, ভালো লাগলো তোমাকে। মানে নাচটা শেখো। ছোটোটা শেখে না,
না, ছোট জিমন্যাস্টিক পারে।
তাই নাকি?
হুম।
ও,
ওকে দেবো দেবো ভেবেছি, তা এখনো পর্যন্ত দেয়া হয়নি।
হুম হুম,
মানে ছোটবেলা থেকে এগুলো, মানে তিনটে মেয়ে তিন তিন দিকে ইয়ে আছে, মানে আমার এইসব দিকে আমার কোনো ইয়ে নেই, ওরা এমনি এটা পারে।
আচ্ছা, মানে মানে আচ্ছা আচ্ছা। এখন যাই হোক, আমি আজকে কথা বলে গেলাম, দেখে গেলাম, এরপরে একদিন আসবো। আপনাকে আমি আমার লিফলেট দিয়ে যাচ্ছি মিশনের, হ্যাঁ, যদি সমস্যা হয় কখনো ফোন করবেন, জানাবেন, সেভাবে আমি আসবো। এই এটা হচ্ছে আমাদের মিশনের কাগজ।
এইভাবে ধর।
হ্যাঁ, ঠিক আছে। তো এটার মধ্যে ফোন নাম্বার আছে দেখুন।
আচ্ছা।
হুম, আপনার ঘরটা একটু দেখি কি অবস্থা, মানে ভেতরে কিভাবে থাকেন এতগুলো বাচ্চা নিয়ে। আচ্ছা, ওই নিচে রান্না করেন?
হুম।
আর এই একটাই বিছানা,
হ্যাঁ, ওপরে নিচে শুই।
ওপরে নিচে করে শোন, তাই তো?
হ্যাঁ, মেয়েরা ওপরে থাকলো কি আমরা নিচে শুলাম, এরকম করে শুই।
মানে বাচ্চা মেয়েরা ওপর, ও, এরকম অবস্থা আছেন আপাতত।
হুম।
কি আর করবেন, রেলের জায়গা তো, এখানে তো দালান বাড়ি করার মতো অবস্থা নেই, পয়সাও নেই।
হুম। না না, অবস্থা নেই, পয়সাও নেই।
সেই থাকুন এরকমভাবে কষ্ট করে, যতদিন মেয়েরা বড় না হচ্ছে ততদিন।
হুম।
বড় হলেও কাজকর্ম পেলে পরে সেটা আলাদা ব্যাপার।
সেটা আলাদা ব্যাপার। এবার আমার কপালের ওপরে, যদি ভগবান আমাকে দেয় সেরকম।
হ্যাঁ সেই
মেয়ে তিনটে দিয়েছে, ভগবানকে বলি যেন একটু ভালো পড়াশোনা শেখে, একটু যেন ভালো হয়, মা যেন একটু কষ্টের থেকে মুক্তি পায়, এইটাই চাই।
একদমই সেই। যাই হোক, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
হুম হুম।
ভালো থাকবেন।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আমাদেরকে সাহায্য করার জন্য।
হুম, সাহায্য এখনও করিনি, আমি আসবো।
করবেন।
হ্যাঁ, ঠিক আছে, রাখলাম।
হুম। আচ্ছা।